এই বাইজিদ লিংক রোডে চলে আসলাম, হঠাৎ করে চাচার সাথে দেখা। কি অবস্থা চাচা? কি করেন চাচা আপনি?
আমি এখানে উঠে থাকি বাবা, এক মালিকের টাকার উপরে।
এই পাহাড়ের উপরে থাকেন? এই পাহাড়ের উপরে কি করেন আপনি বাবা? পাহাড়ের উপরে ভয় লাগে না থাকতে?
না রে বাবা, ভয় কিসের? আমি বুড়া মানুষ, ভয় কিসের? আমরা দুইজন থাকি, স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজন থাকেন।
হ্যাঁ,
তা আপনার আর কেউ নাই বাবা?
আমি একটা মেয়ে আছে, বিয়ে দিয়ে লাইছি অনেক আগেই।
ছেলে সন্তান বাচ্চা কাচ্চা?
তখন আমরা দুজন বুড়া মানুষ।
এই বাইজিদ লিংক রোডে যে পাহাড় কেটে যে রাস্তা বানাইছে, এই পাহাড়ের মধ্যে আপনি থাকেন কেমনে? ভয় করে না আপনার? আশ্চর্য।
না না, এখানে কিসে ভয়?
তাই
আজ কয়েক বছর যাবো আল্লাহ রহমতে পুরো।
আপনার এমনি গ্রামের বাড়ি কোথায় চাচা?
গ্রামের বাড়ি ছিল বাবা ফরিদপুরে, নদী ভেঙে লেগেছে অনেক আগে।
ফরিদপুরে নদী ভাঙার পরে আপনি এই এলাকায় চলে আসছেন?
আমি আজকে এখানে 35 বছর চট্টগ্রাম, 35-36 বছর।
35 বছর? ও বাপরে বাপ, 35 বছর আপনি এই চট্টগ্রামে চলে আসছেন, বাহ।
কি করবো বাবা, আমার তো বাড়িঘর নাই, কামু কই।
হ্যাঁ, মানে পদ্মা নদীর পাড়ে ছিল তাই না আপনার বাড়ি ফরিদপুর?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার বাড়ি কিন্তু চাচা ওইদিকে, বুঝছেন, যশোর ঝিনাইদহ আমার বাড়ি ওইদিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা আপনার দিকে আসলে দাঁড়াইলাম যে চাচা সালাম দিলেন আবার, এই জন্য দাঁড়াইলাম যে চাচা আসলে।
না ঠিক বাবা, আমি খুব অভাবী মানুষ, আমার রুটি রোজগার করার কেউ নাই।
হ্যাঁ তাই
এখন আমি এদিকে যাবো, মধ্যে একটা মাইয়া আছে, মাইয়া ওই গার্মেন্টস চাকরি করে, জামাই বউ দুজন ঢাকায় থাকে।
ছেলে সন্তান কেউ নাই বাবা? ছেলে সন্তান মেয়ে কি করে উনি? ওইদিকে ঢাকায় থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি কি এই 35 বছর ধরেই কি এই পাহাড়ে এখানে এই বাইজিদ লিংক রোডে?
আগে আগে হেদিকে ছিলাম, তখন ওই দিক থেকে এখানে গিয়ে 5 বছর
হুম। এখন তো আপনাদের কষ্ট হয় না এভাবে পাহাড়ে থাকতে, চলাচল করতে কষ্ট হয় না বাবা?
অভ্যাস হয়ে গেছে বাবা। এটা কথা আছে না, ব্যাংকের আবার সর্দি আছে নাকি, গরিব মানুষের আবার ই আছে নাকি, গরিব মানুষ গরিব।
সেটাই সেটাই তো বাবা। তা আপনি তো অনেক বুড়ো মুরব্বী হয়ে গেছেন চাচা, অনেক মুরব্বী হয়ে গেছেন বাবা। আপনার দেখে তো আমার খুব কষ্ট হচ্ছে বাবা।
আল্লাহ বাঁচাই রাখুক আপনি, আল্লাহ আপনার বাঁচাই রাখুক, বাইসে থাকেন, দোয়া করি।
হ্যাঁ, আরে এই কষ্ট করে এই পরিশ্রম কিভাবে আপনি?
আল্লাহ চালাই বাবা, আপনাকে দশজনের উচিত আল্লাহ চালাইতেছে।
সেটাই সেটাই তো চাচা। তা চাচা বলেন, আমি আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন বলেন?
তো বাবা
আমি আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন?
আজ কিছু বয়স্ক ভাতা পাইতাম, হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
তাই এখন আমি কি করলে আপনি খুশি হবেন বলেন, আমি আপনার জন্য সেটাই করব। বলেন কি করব বলেন।
আমার মাথায় কিছু আসে না বাবা, আমি অশিক্ষিত মানুষ, কি কইতাম আপনার এখন। আমি কিছু অনুদান পাইলে আমার চলে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি অনুদান করব, কিন্তু কি করব? আপনি কি মানে কি দিলে বা কি করলে আপনার ভালো লাগবে বা আপনার কি দরকার এই মুহূর্তে, সেটা যদি আমাকে বলতেন আর কি।
আবার তো আপনি চলার মতো হইলেই হয়, আমার আর কি চাই, জায়গা জমিন বাড়ি ঘর ওইসব প্রতি লোভ নাই।
চলার মতো। হ্যাঁ, আপনার কি মোবাইল আছে? মোবাইল টোবাইল আপনি ইউজ করেন?
আছে, মোবাইল আছে, আছে
হ্যাঁ, তো চাচা আপনার মোবাইল নাম্বারটা দেন, আমি মাঝে মধ্যে যখন আসবো এদিকে আপনার সাথে দেখা করে যাবো। এখানে থাকেন, এই পাহাড়ে থাকেন?
জি, উপরে থাকি।
এই উপরে, এই উপরে, ও এই ঘরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, না এখানে ঘর না, ঘর ওই ভিতরে, আর একটু ভিতরে।
এই ঘরটাই? এখানে কে কে থাকে? ও এখান থেকে যাইতে হয়?
হ্যাঁ জি,
এখানে আপনি আর চাচি থাকেন? তো ঠিক আছে বাবা, আমি মাঝে মধ্যে আসলে আপনার সাথে দেখা করবো। আপনার আজকে আমি কিছু সাহায্য সহযোগিতাও করে যাব।
0171 না 01740
দাঁড়ান, 01740 01740 585 940।
740 585 জি 5940 0।
চাচার কি নাম চাচা?
আব্দুল সামাদ।
আব্দুস সামাদ,
আমার বাবা জায়গা জমিন ঘর বাড়ি ওই ঘরে কোনো লোক আমার নেই, অনেক কোনো রকম খাই ফেলে পাইছে দিয়ে যাচ্ছি।
বাইজিদ, বাইজিদ লিংক রোড। চাচা আমি প্রায় আসবো, আপনার খোঁজ খবর নিয়ে যাবো, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আর আমি আজকে আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে অবশ্যই সাহায্য করবো, যেহেতু আপনার সাথে আজকে দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা বাবা,
আরও আপনি ফরিদপুরে বাড়ি ওইদিকে, ঠিক আছে?
জি
আপনার কি মোবাইল আছে কাছে? কল ঢুকছে দেখেন তো চাচা,
হ্যাঁ
কল ঢুকছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার নম্বর লাস্টে কত হইব?
হ্যাঁ লাস্টে 52 চাচা, লাস্টে 52।
লাস্টে কত? ঠিক আছে,
কোনো কিছু প্রয়োজন হলে আমার নাম্বারে ফোন দেবেন।
গ্রামীণ না রবি?
হ্যাঁ না, রবি নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, জি জি জি, ধন্যবাদ।
লাস্টে 952, 952, ঠিক আছে? অবশ্যই আমারে ফোন দেবেন, আমি এসে সাহায্য করবো।
হ্যাঁ অবশ্যই।
আর আজকে আমি কিছু টাকা পয়সা দিয়ে আপনাকে সাহায্য করে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা বাবা,
আমি পরবর্তীতে যখন আসবো এই এলাকায়, আমি তো আসি, আমি তো হালিশহর ক্যান্টনমেন্ট এলাকায় থাকি, যখন এদিকে আসবো আমি ইচ্ছা করে মাঝে মধ্যে এসে আপনার সাথে দেখা করে যাবো ওই জায়গায়, ঠিক আছে চাচা?
আচ্ছা, আপনি ক্যান্টনমেন্ট থাকেন?
ক্যান্টনমেন্ট পাশেই থাকি আর কি, ক্যান্টনমেন্টের আশেপাশে।
আপনি সাংবাদিক না ডিফেন্স?
না আমি অন্য চাকরি করি আর কি, আমি একটা চাকরি করি একটা কোম্পানিতে, সমস্যা নাই, আমি আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা।